সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি দেশি গোলসা আর হচ্ছে ট্যাংরা মাছ।
একটা পাখি হরিয়ে নিয়ে আম্মা বুঝছেন না?
এ দেখেন, যারা দেশি গোলসা বা ট্যাংরা চাষ করতে চান তারা এ সমস্ত ধরনের দেশি ট্যাংরা গোলসা পোনা নিতে পারবেন। মাছগুলো কেজিতে হবে বারোশো থেকে চোদ্দোশো পিসের মতো। দেখেন এখানে দুইশো গ্রাম মাছ কাউন্ট করা হচ্ছে। দেখেন মাছগুলো ওজন করা হচ্ছে, পাল্লা দিয়া ট্যাঙ্কিতে ওঠানো হচ্ছে গুইনা। এগুলো কেজিতে হয়েছে আপনার এক হাজার পিস। যারা এক হাজার বা বারোশো লাইনের পোনা খুঁজছেন দেশি ট্যাংরা বা দেশি গুলশা, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই মাছগুলো আপনারা পুকুরে বিভিন্ন জলাশয়ে চাষ করতে পারবেন আমাদের কাছ থেকে সংগ্রহ করে। আর এই মাছগুলো পাঁচ থেকে ছয় মাসে আপনারা বাজারজাত করতে পারবেন। প্রতিটি মাছ চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম বা তিরিশ গ্রাম ওজন হবে পাঁচ থেকে ছয় মাসে।
তিনটে
আর আপনারা যদি এই মাছটি এখনকার এই সময়ের ভিতরে নেন তাহলে আপনারা বৈশাখ বা জ্যৈষ্ঠ মাসে বিক্রি করতে পারবেন বাজারে। আর এই সমস্ত মাছের বাজার রেট মোটামুটি ভালো রয়েছে, তিনশো থেকে চারশো টাকা কেজি পাওয়া যায় পাইকারি। আর এক কেজি মাছ উৎপাদন খরচ হয় আপনার একশো বা একশো বিশ টাকার মতো খাবার খরচ। যারা প্রিয় মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, মাছের পোনাগুলো চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। আর প্রতি শতাংশে এই সমস্ত মাছের পোনা দিতে পারবেন আপনারা এক হাজার থেকে পনেরোশো পিস।
হেটা কুলাল রৌ উনি আছে না তো
প্রতি শতকে এক হাজার থেকে পনেরোশো পিস পোনা চাষে দিতে পারবেন। আর অনেক মাছ চাষি ভাইয়েরাই আপনারা চান যে এশিয়ান মাছগুলো নিয়ে যাওয়ার জন্য এসে নিয়ে যেতে পারবেন, বা আপনারা কমাইলে যাও।
ছয়টা গেছে না? ছয়টা সেন গিয়া যাইতো না, আর দুইটা নিয়ে যাবো, তিনটা রইব। এই যে ট্যাঙ্কির মধ্যে থুয়ে ঘুরনি,
আর যদি চান আপনারা, আমরা আমাদের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো আপনাদের লোকেশন অনুযায়ী।
এই যে এই যে এই যে মোরা সাইডে ধরুন পানি সাইডে থুইছি।
আর আপনার এই মাছটি চাষের জন্য ভালো একটি পুকুর তৈরি করতে হবে।
আগের পুরান ট্যাঙ্কি আছে না, এডিট
আর দেখেন কত সুন্দর কালারফুল দেশি গুলশা আর ট্যাংরা মাছ একসাথে।
এক দুই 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 তিন তিন চার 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 পাঁচ
যদি মূলত এই সমস্ত মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
পাঁচ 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 ছয় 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 সাত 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 আট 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 আট।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি নতুন নতুন ভিডিওটি পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন।